ফাইনালের স্বপ্ন ইংল্যান্ড ভারতের। ব্যাটিংয়ে যেভাবে পুকুর পাড়ে নারীরা কাপড় কাচে, ইংল্যান্ড বোলারদের যেন সেইভাবে কোচে দিলেন রোহিত শর্মা আর সূর্যকুমার যাদব, যার ফলে ইংল্যান্ডকে 172 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল ভারত। ব্যাটিংয়ের পরেও বোলিংয়েও যেন আগুনে পুড়ে ছাই করে দিল ইংল্যান্ডের টপ অর্ডার। এটা কি অন্যায় না? এমন হাই ভোল্টেজ ম্যাচ এক পাশে জিতলে সেটা তো ঢের অন্যায় হয়। বাদ দেওয়া যাক মজার কথা, তবে জাসপ্রীত বুমরা, অক্ষর প্যাটেলদের বোলিং আগুনে রীতিমতো ইংল্যান্ডের টপ অর্ডার একের পর এক ব্যর্থ। Salt, Jos Buttler, Moeen Ali, Ben Stokes, Harry ব্রুকসের মতো ব্যাটাররা দলীয় 50 রানের আগে এই 5 টপ অর্ডার ফিরে যান। তবে মাঝখানে কিছুটা হ্যারি ব্রুক একাই চেষ্টা করেছিলেন, তবে শেষ রক্ষা হয়নি ইংল্যান্ডের। 16.4 বলে অক্ষর প্যাটেল বুমরাদের বোলিং তোপের সামনে মাত্র 103 রানে গুটিয়ে গিয়েছিল ইংল্যান্ড। এমন হারের পরে দুঃখ প্রকাশ করেছেন ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার। তিনি বলেন, দীর্ঘ সময় বৃষ্টি হয়েছে, পিচের আচরণ ছিল অন্যরকম, তবে সেমিফাইনালের মতো ম্যাচে কেন রিজার্ভ ডে রাখা হয়নি, এমনটাই আইসিসিকে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন ইংল্যান্ডের অধিনায়ক। তবে এমন হারকে কখনোই মেনে নিতে পারেননি ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার। এমনটাই দুঃখ প্রকাশ করে এবারের বিশ্বকাপ থেকে বিদায় নিল ইংল্যান্ড।